দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একেবারে আরামবাগ পৌরসভার সাফাই কর্মীরা এসে রাত্রিকালীন একটা সাফাই অভিযান চলছে। যে কালিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের যে ড্রেন নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থা যেগুলো একেবারেই মজে গিয়েছিল বা বুজে গিয়েছিল, সেই ড্রেনকে বা নিকাশি ব্যবস্থাকে একদম পরিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন রাত্রিকালীন একদম সে সেই চিত্রটাই তুলে ধরছি। দেখুন একেবারে কি বলবো, রাত্রিকালীন ড্রেন বা নিকাশি ব্যবস্থা একেবারে তোলা হচ্ছে। একদিকে গাড়ি লোড হচ্ছে পৌরসভার গাড়ি, এবং একদিকে ড্রেন, এই যে নিকাশি ব্যবস্থা যে নালা, সেই নালা থেকে সমস্ত কিছু তোলা হচ্ছে। দেখুন।
এখন মাত্র ঘুরে দেবো। গাড়িটা ঘুরে দেবো।
দাদা কি বলবেন, দেখা যাচ্ছে যে রাত্রিকালীন আরামবাগ পৌরসভার সাফাই অভিযান চলছে বিভিন্ন ওয়ার্ডে, এর আগেও হয়তো হয়েছে এবং আজকে দেখছি আঠারো নম্বর ওয়ার্ডের একেবারে গঙ্গাতলাতে দেখা যাচ্ছে যে নিকাশি ব্যবস্থা পরিষ্কার, একদম নালাগুলোকে পরিষ্কার করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের এর আগের দিনও হয়েছিল, আমরা কলেজের সামনে ড্রেন করেছিলাম আট নম্বর।
হুম।
আজকে এই দিকটায় ধরেছি, কালকে দেখি এই পরের একটা ড্রেন ধরবো। চলছে আমাদের দিনেও যেমন চলছে, রাত্রেও তো চলছে।
মানে এই আঠারো হুম।
আজকে দেখুন এই আঠেরো নম্বরের এই ড্রেনটা মোটামুটি দিন তিন চার লাগবে এখন।
আচ্ছা,
এরপরে আবার অন্য ওয়ার্ড আছে, এই এগারো নম্বর ওয়ার্ড কমপ্লিট করে ফেলেছি। এগারো নম্বর কিছু কেমন ড্রেন ছিল, সতেরো নম্বর ছিল, সেগুলো করে এসেছি। এইটা আঠেরো নম্বরটা ধরেছি। এরপরে আবার অফিস থেকে যেখানে দেবে যে ওয়ার্ড সেগুলো আবার ধরবো। দিনের বেলাও চলছে।
মানে পরপর রুলস হিসেবে অফিস থেকে যেরকম দেবেন, তাই তো?
হ্যাঁ, যেমনভাবে আমাকে দেয় অর্ডার, সেইভাবে আমি সেইভাবে ড্রেনগুলো করাই।
একটা বিষয়, আরামবাগের যে বারো নম্বর ওয়ার্ড কালীপুর চৌমাথা একটা হাইড্রেন আছে, হাইড্রেনটা একেবারেই মজে গেছে বলা যায় যে এক বছর আগে নিকাশি হয়েছিল, সেটা আপনারাই করেছিলেন, সেটা আপনাদের যথেষ্ট স্মরণে আছেন যে এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং বিভিন্ন বারো নম্বর ওয়ার্ডেরও বিভিন্ন যেগুলো প্রান্তিক, মানে একেবারে যেটা হরিপুর পশ্চিম হরিপুরে যে যেগুলো ছোট ছোট নিকাশি আছে বা যেটা হাইড্রেন আছে পশ্চিম হরিপুরের, যেটা একেবারে কালীপুরের কোতুলপুরের গা রোড ধরে একেবারে যেটা নদীতে পড়ছে, এরকম বা আরও একটা ঠিক ওরই সাইডে ওই শাখা ড্রেন আছে, এইগুলো কি ভাববেন বা কতদিন এরকম হবে যদি একটু বলেন?
হুম। দেখুন, একের পর এক তো হচ্ছে ওয়ার্ড, আস্তে আস্তে কাজ হচ্ছে না, হবে এগুলো পরের পর হচ্ছে, আস্তে আস্তে হবে। এরপর এবার ধরুন হয়তো ওইটাও হতে পারে, বারো নম্বর ওয়ার্ড হতে পারে। এইটা কমপ্লিট হয়ে গেলে তখন বারো নম্বর ওয়ার্ড দেবো, বা হয়তো অন্য যে ওয়ার্ড দেবে সেখানে হচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে।
এই যে বিষয়টা যে মানে একে একে হবে, এই জন্য কি গ্রামবাসীদেরকে বা ওয়ার্ড বাসিন্দাদেরকে কি কোনো রকম দরখাস্ত করতে হবে পৌরসভার মধ্যে, নাকি আপনারা দেখে দেখেই করছেন?
না না না, এই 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 এইগুলো নলেজ আছে আমাদের। হ্যাঁ, কাউন্সিলররা কিছু কেমন বলে, তারা তো দেখছে, তাদেরও কিছু কেমন হয়, তারা বলে যে এই ওয়ার্ডগুলো, এই যে ড্রেনগুলো করে দিতে, সেগুলো আমরা সেগুলো করেছি। হ্যাঁ, এতে আমাদের গ্রামের লোককে বা আপনার শহরের বা কাউকে কিছু বলতে হয় না, বা যেগুলো অসুবিধা সেগুলো বলে, সেগুলো আমরা করে দিই। হ্যাঁ হ্যাঁ, সেগুলো আমরা করে দিই।
একেবারে যেগুলো অসুবিধা হয়। আরেকটা বিষয় আপনাদেরকে মানে জানাবার বিষয় হচ্ছে, এটা আপনারা হয়তো দেখতে পাবেন যে বেশ কিছুদিন আগে কালীপুর চৌমাথাতে একেবারে মহাদেব মণ্ডলের যে হার্ডওয়ার্স আছে, রাধারানী হার্ডওয়ার্স, ওইখানে একটা গ্যাসের গাড়ি উল্টে গিয়েছিল, গ্যাস ভর্তি গাড়ি উল্টে গিয়েছিল এবং সেই গাড়ি উল্টে যাওয়ার পরে যে হাইড্রেনের যে ঢাকনাগুলো, স্ল্যাবগুলো ভেঙে গিয়েছিল, বেশ কয়েকটা ঢাকনা ভেঙে গিয়েছে।
হুম।
ওই ঢাকনাগুলো পৌরসভার নজরে অনেকবারই মানে যে পূর্ববর্তী সুপারভাইজার ছিলেন শ্যামবাবু, ওনাকে অনেকবারই বলা হয়েছিল। বর্তমানে যিনি আছেন তেনাকেও হয়তো আমরা নজর আনবো এরপরে, বা আপনাদেরকেও বলছি যদি একটু ব্যবস্থা করা যায়, কি বলবেন?
দেখুন, ওইগুলো তো আমাদের নয় কম্ম, এগুলো কাউন্সিলরদের কাউন্সিলরদেরকে বলা হয়েছে, হবে দেখুন, সঙ্গে সঙ্গে তো হবে না, এই যেগুলো জিনিস এগুলো করতে তো টাইম লাগে, হবে হয়তো কোথাও করছে স্ল্যাব সেখান থেকে তুলে নিয়ে এসে সেগুলো চাপা দিয়ে দেওয়া হবে।
এই কাজ কতদিন ধরে চলছে আপনাদের?
এখন চলছে ধরুন কদিন ধরে, এটা পরপর হয়ে যাচ্ছে, দিনের পর দিন মাসের পর মাস হতেই যাচ্ছে। এ পুজো আসছে সামনে, চলতেই থাকবে। এখন দিন রাত কাজ করতে হবে, কাজ করতে হচ্ছে। আপনার ওটা এই ড্রেনের কাজ হচ্ছে, আপনার রাত্রেবেলা হচ্ছে, দিনের বেলা হচ্ছে, রাত্রেবেলা হচ্ছে। সকালবেলা তো আপনার মশা মারা তো হচ্ছে, ফগিং মেশিন চলছে, এখনও চলছে, কাজ হচ্ছে।
কিছু কিছু এলাকায় মশা মারাও দেখা যাচ্ছে যে মশা মারা স্প্রে করতে বেরিয়েছে, কিন্তু কিছু কিছু এলাকায় পৌঁছায়নি, বা যারা ব্লিচিং দিতে বেরোয় এইসব কর্মীরাও কিছু কিছু এলাকায় পৌঁছায় না।
হ্যাঁ, না, ব্লিচিং চলছে, ব্লিচিং আমাদের দেওয়া হচ্ছে, সবই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, চলছে, আমিও আমার চোখেও পড়েছে যে ব্লিচিং চলছে, কিন্তু কিছু কিছু এলাকায় পৌঁছাচ্ছে না, তাদের একটু অভিযোগ আছে।
হ্যাঁ, না সেইগুলো তো থাকবে, দেখুন সেগুলো তো দেওয়া হচ্ছে, দেওয়া যে হয় না তা নয়। এবার তো লাগবে উনিশটা ওয়ার্ড মানে অনেকটা বড় টাউনটা, এবার এই কভার করতে টাইম লাগবে।
কিন্তু যথেষ্ট কর্মীও দেওয়া আছে পৌরসভা থেকে। এখানে পৌরসভার গাফিলতি বললে একেবারেই ভুল হবে, এখানে পৌরসভা থেকে যথেষ্ট কর্মীও দিয়েছে, কিন্তু হয়তো কর্মীদের গাফিলতি হতে পারে কিনা সেটা একটা সময় বলবে।
না না না, কর্মীদের গাফিলতি নয়, আমরা দেখুন দিন রাত মিলে তো কাজ করছি। এবার এই টাইমটা কারো টাইম তো লাগবে কাজ করতে, সঙ্গে সঙ্গে উনিশটা ওয়ার্ড মানে প্রচুর এলাকা। হ্যাঁ, হচ্ছে, দেখুন হয়ে যাবে হয়তো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
আপনাদের যারা পরিচালনা করছেন, আপনাদের আপনাদের যে সুপারভাইজার আছে, আপনাদের যে সুপারভাইজার
হ্যাঁ, আমাদের এখন ভোলানাথ ঘোষ আছে।
ভোলানাথ ঘোষ, তিনি আসছিলেন স্পটে আসছেন, হুম, আবারও আসবেন।
হ্যাঁ, ভোলানাথ ঘোষ এখন এসেছিলো, হ্যাঁ আবার আসবে, ঠিক আছে।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।